আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ভগ্নাংশ লিখতে পারি না, আবার ভগ্নাংশ লিখলেও বাংলায় ভগ্নাংশ লিখতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ভগ্নাংশ লিখতে হয় এবং কিভাবে বাংলায় ভগ্নাংশ লিখতে হয়। তো চলুন শুরু করা যাক। আমি এই লেখাগুলো মুছে দিচ্ছি। দেওয়ার পরে সর্বপ্রথমে আমরা ইনসার্ট অপশনে যাব। সেখান থেকে আমরা দেখব equation কোথায় আছে। ইকুয়েশনে যাব। ইকুয়েশনে যাওয়ার পরে ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করব। সেখান থেকে আমরা ফ্র্যাকশন অপশনটি বাছাই করব। ফ্র্যাকশন অপশনের প্রথম অপশনটি আমরা নিলাম। নেওয়ার পরে এখানে প্রথম ঘরটিতে আমরা 1 লিখলাম এবং দ্বিতীয় ঘরটিতে আমরা 2 লিখলাম। তো আমাদের ভগ্নাংশ লেখা হয়ে গেল। তো কথা হচ্ছে, অনেক সময় বাংলায় ভগ্নাংশ লেখার দরকার পড়ে। তো বাংলায় কীভাবে ভগ্নাংশ লিখতে হয়? তো বাংলায় ভগ্নাংশ লেখার জন্যে আমরা প্রথমে যদি এটা সিলেক্ট করে নেই, নেওয়ার পরে আমরা এখান থেকে ফন্ট অপশনে গিয়ে বাংলা ফন্ট নির্বাচন করি, তো দেখা যাচ্ছে যে তবুও বাংলায় আসছে না। তো বাংলায় আনতে গেলে কি করতে হবে? বাংলায় আনতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো, প্রথমে ইনসার্ট অপশনে যাই, যাওয়ার পরে ইকুয়েশনে যাওয়ার পর ইনসার্ট নিউ ইকুয়েশনে গেলাম। যাওয়ার পরে আমরা এখানে ভগ্নাংশটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নর্মাল টেক্সট লেখা আছে, সেই নর্মাল টেক্সটটা আমরা সিলেক্ট করে নেব। নর্মাল টেক্সট সিলেক্ট করে নেওয়ার পরে হোমে গিয়ে এখান থেকে আমরা বাংলা ফন্ট অপশনটি বাছাই করব। বাংলা ফন্ট অপশনটি বাছাই করলে দেখা গেল যে আমাদের ভগ্নাংশটি বাংলায় হয়ে গেল। তো এই হচ্ছে বাংলায় ভগ্নাংশ লেখার নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।